গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 7th August, বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল 9টার মতো। যাই হোক, গতকাল রাতে না টক দই বসিয়েছিলাম, তো সকালবেলা এই এখন টক দইটা বার করছি, কারণ রাত্রেবেলা কালকে বসাতে বসাতে ওই 11:30, 11টা 11:30টার সময় বসিয়েছিলাম। তো দেখো কত সুন্দর টক দইটা বসেছে। টক দই বসাতে আমার এত ভালো লাগে না, কারণ সুন্দর করে জমে, কোনো কিছু খাটনি নেই, কিছু নেই, ক্যাজুয়ালি কোনো কিছু ঢাকি না কিছু না, তা সত্ত্বেও বসে যায়, সে শীতকাল হোক গরমকাল হোক যখনই হোক। কিন্তু বাবা, মিষ্টি দইয়ের কথা মনে পড়লে আমার এখনও কেমন লাগছে। যাক, টক দইটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এবার চলে এসেছি সকালের জলখাবার বানাতে। কড়াইটা যে দেখতে পাচ্ছ নোংরা, ওটা নোংরা না, গতকাল রাত্রে আলু ভেজেছিলাম না, তো সেই আলু ভাজলে একটু একটু লেগেই থাকে। তো কড়াইটা আর শুধু আলু ভেজে বার করিনি, ভাবলাম আজকে সকালের খাবারটা বানিয়ে নিই, তারপরে কড়াইটা মাজার জন্য বার করে দেবো। তো ওই কড়াইতেই রান্না করছি। আর এখানে একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু গাজর সরু সরু করে কেটে নিয়েছি। কেটে একটু ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ দিয়ে, তারপরে আগের দিনের একটু বাসি ভাত ছিল ফ্রিজে রাখা, তো সেই ভাতটা দিয়ে একটু ভাত ভাজা করছি আর কি। অনেক দিন পর এই ভাত ভাজাটা করলাম, ভালোই লাগে খেতে বেশ। তো মোটামুটি যা হয়েছে দুজনের মতোই। তো তাতানকে তো যেই পরিমাণটা দিয়েছি ও পুরোটা খেতে পারেনি, পরে আবার আমাকে দিয়ে দিয়েছে। আমি লাস্টে গুতিয়ে গুতিয়ে জোর করে খেয়েছি, কারণ খাবার ফেলতে না আমার খুব খারাপ লাগে। আর যেহেতু সকালের দিকটা তো জোর করেই খেয়ে নিয়েছি, অন্য বেলা হলে আর জোর করে খেতাম না, তাহলে শরীর খারাপ হয়ে যেত। সকালের দিকে খেলেও অসুবিধা হয় না, সারাদিন কাজকর্ম করি তো, ও হজম হয়ে যায়, প্রবলেম হয় না। কিন্তু দুপুরের পর থেকে রাত্রে পর্যন্ত আমি আর জোর করে বেশি করে কোনো খাবার খাই না, একদম অল্প স্বল্প খাই। দুপুরেও একদম অল্প খাই, কারণ আমাদের দুপুরবেলা খেতে খেতে না অনেকটা বেলা হয়ে যায়। তাড়াতাড়ি যদি 1:30 2টোর মধ্যে খাওয়া হয়ে যেত তাহলে পেট ভরে ঠিকঠাক মতো খাওয়া যেত, কারণ হজম হওয়ার জন্য অনেকটা সময় পাওয়া যেত। কিন্তু আমাদের তো খেতে খেতে ওই 2:30 3টে এরকম বেজে যায়। কাজেই আমি একটু লিমিটেই খাই। তবে হ্যাঁ, সকালের খাবারটা একটু পেট ভরেই খাই। পেট ভরে বলতে খুব একবারে আইঢাই করবে ওরকম না, তবে হ্যাঁ আজকে একটু বেশি খাওয়া হয়ে গেছে। তাতানকে যেটুকু ভাত দিয়েছিলাম বললামই, ম্যাক্সিমামটাই খেয়েছে, অল্প একটু লাস্টটা খেতে পারেনি, তো ওটা আমি আবার একটু চেপেই খেয়ে নিয়েছি। মানে আমারটা তো খেয়েছি, প্লাস আবার ওরটাও খেয়েছি। যাই হোক, তারপরে চলে এসেছি রান্নাঘরে। সবার প্রথম কাজ হচ্ছে রান্না করতে আসার আগে আমার টেবিলটা পরিষ্কার করব, মুছবো ভালো করে, আর এখানে যে বাসন ধোয়া বাসন থাকে সেগুলো জায়গা মতো রাখা। কারণ ওই গামলাটা মুখের সামনে অত বড় গামলা থাকলে আমার কাজ করতে খুবই অসুবিধা হবে, প্লাস রান্না করতে গেলে টুকটাক ছোটো বড়ো মেজো সবই বাসন লাগবে, তো সেই বাসন ওই গামলা থেকে খুঁজে খুঁজে বার করবো, ও বড় অস্বস্তি। তার থেকে বাসন কোসন জায়গা মতো রেখে দিয়ে তারপর আমার যা বাসন লাগবে আমি আমার জায়গা মতো জায়গা থেকে বার করে নিতে পারবো। আর এই বড় গামলাটাকে মুখের সামনে থেকে সবার আগে সরানোর চেষ্টা করি। আর টুকটাক যেটুকু নিচের বাসন থাকে যেগুলো জল ঝরে না, সেগুলো আমি এই নীল বাস্কেটটার মধ্যে রেখে দিই, এটা অসুবিধা হয় না। তো এই তো সকালের পরিষ্কার ঘরদোর পরিষ্কারের যা যা কাজকর্ম থাকে সেগুলো মোটামুটি এই বাসন রাখার পর এই কমপ্লিট হয়ে গেল। লাস্ট কাজ যেটা ছিল এই টেবিলটা পরিষ্কার। রাত্রে তো একবার টেবিল মোছা হয়ই, তা সত্ত্বেও সকালবেলা একবার টেবিল ভালো করে মুছে পরিষ্কার করে নিই। তো এই তো।
দেখেছো, তাতান আমাকে এই টিপ পরা দেখলেই এখান থেকে খুলবে, খুলে এখানে সেখানে উল্টো পাল্টা জায়গায় লাগিয়ে দেবে। দেখো অবস্থা কাণ্ডটা। এই এখন ক্যামেরা অন করে মনে পড়লো ও করেছিল, আমি যখন ভিডিও আপলোড করতে বসেছিলাম তখন ও করলো। যাক গিয়ে এখন বাজে 11:30, ওই 35 হয়েছে। আমার এদিকে সকালের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার জামা কাপড় কাচাও হয়ে গেছে, কিন্তু এখন মেলবো না। এখন বারান্দায় আগের দিনের যেগুলো মেলা আছে সেগুলো ভালো করে শুকাক। একটু মোটা মোটা ইন্দ্রর প্যান্টগুলো রয়েছে, ওগুলো কোমরগুলো ভেজা ভেজা। তারপরে এগুলো এটা রান্নার ফাঁকে গিয়ে এক ফাঁকে মেলে দিয়ে আসবো। আর এদিকে আমার বাসন কোসনও সব জায়গা মতো রাখা হয়ে গেছে, টেবিলে পরিষ্কার করে ফেলেছি। আর এখন এই যে সবে আলু ছুলেছিলাম, আলুর আজকে ইচ্ছা আছে, কিছু বলেনি আমাকে, দুপুরে রান্নার ভার এখন আমার ওপরই দিয়ে দিয়েছে, যেটা করবো সেটাই খাবে, যদি ভালো লাগে খাবে, ভালো লাগে না খাবে না বলে দিয়েছে, কিন্তু তোমার মতো করো। না যাক ভালো। তো আলুর চিপস খেতে ভালোবাসে, মানে ঝুরি আলু ভাজা যেটাকে বলে, আমার যেটা করতে খুবই বিরক্ত লাগে, কিন্তু বেচারা ভালোবাসে, তো মাঝে মাঝে তো একটু করে দিতেই হবে, তাই না? কিছু বলেনি, যদি করে দিই সারপ্রাইজ হয়ে যাবে আর কি। তো অল্প করেই করবো, বেশি করবো না। আর তার সাথে মুগ ডালটাই ভালো লাগে, এই ঝুরি আলু ভাজার সাথে মুগ ডালই ভালো লাগে, অন্য কোনো ডাল ভালো লাগে না। তো মুগ ডাল করবো, কিন্তু শুধু একটু গাজর আছে, তো গাজর দিয়েই করবো মুগ ডাল। মুগ ডাল এমনিও করা যায়, কিন্তু একটু গাজর দিয়ে করবো। আর ঝুরি আলু ভাজা, আর দেখি কি সবজি আছে বার করবো। মুগ ডাল
আজকে আমি খাবো না,
কি আমি এখানে ডিপ ফ্রিজ খুলে মুগ ডাল বার করেছি, আর একজন ভেবেছে কি আমি বুঝি ড্রাই ফ্রুটস বার করছি। আমাকে এসেই বলছে, ও ম্যাম আমি আজকে খাবো না। আমি বলছি কী খাবি না? বলে ও আচ্ছা তুমি মুগ ডাল বার করলে। আমি তখনই বুঝলাম ও কি অবস্থা, বেঁচে গেল।
বেঁচে গেলাম।
এটা ফ্রিজে রাখ, আর কাজু কিশমিশটা বার কর।
একদমই না, আমি আজকে খাবো না।
চলো।
আর এখানে সব জোগাড়জান্তি করে নিয়েছি, সবজি টবজি সব কাটা হয়ে গেছে, এবার এক এক করে বসাবো। তবে আগে আলুর ঝুরি চিপসটা করে নেবো। ওটা তো পরিষ্কার কড়াইতে তেলে দিয়ে, বেশি করে তেল দিয়ে করতে হয়, করে নিয়ে তারপর তেল নামিয়ে রেখে তারপর বাদবাকি রান্নাবান্না করবো। একটা কথা মনে পড়লো, তাই জন্যই হঠাৎ করে ক্যামেরাটা অন করলাম। যখনই মনে পড়ে তখনই ভাবি কি থাক, পরের দিন ভয়েস ওভারে বলে দেবো। আবার পরের দিন ভয়েস ওভার দিতে গিয়ে বেমালুম ভুলে যাই, আর মনেই থাকে না। আমাকে কাকলি চ্যাটার্জি সম্ভবত নামটা হবে, অনেক কমেন্টস করেছো, অনেক কমেন্টস করেছো, তো প্রথমেই আমি সরি চেয়ে নিচ্ছি যে তাও রিপ্লাই দিয়েছি, কিন্তু ভিডিওতে এরকম বলবো সেটা আর মনে ছিল না, যেটা বললাম প্রবলেমটা হচ্ছিল। তো এখন হঠাৎ মনে পড়লো, না না এখনই মনে পড়েছে, এখনই আমি বলবো। আবার যদি ভাবি পরের দিন ভয়েস ওভারে বলবো, আবার ভুলে যাবো। তো প্রথম কমেন্টস তো করেছিলে আমার ফ্রিজের ব্যাপারে, যে আমার ফ্রিজের স্ট্যান্ড আছে নাকি। তো আমার ফ্রিজের কোনো রকম স্ট্যান্ড নেই, এটা আমি বলেও দিয়েছি। আরেকটা জিনিস হচ্ছে আমার ফ্রিজটা কত লিটারের, তো সেটা না আমি কিছুতেই বলতে পারবো না, কারণ অনেক বছরের পুরনো ফ্রিজ, কত লিটার কিনেছি আমার নিজেরও মনে নেই। আর তুমি বলছিলে যে কোথাও একটা সাইডে ফাইডে স্টিকারে আছে, তো আমি সমস্ত স্টিকার খুঁজে বেরিয়েছি, কোথাও লেখা নেই। তবে হ্যাঁ, এই জায়গাটা একটা স্টিকার ছিল, এই দেখো একটা দাগ মতো আছে। এই স্টিকারটা তাতান ছোটোবেলায় খুঁটে খুঁটিয়ে তুলে, মানে একটুখানি আলগা ছিল, এবার হয় না বাচ্চারা আলগা থাকলে ওটাকে এবার খুঁড়তে থাকে, খুঁটে খুঁটে পুরোটাই তুলে ফেলেছে। এবার ওর মধ্যে লেখা ছিল কিনা আমি জানি না, এটা কত বছরের ওয়ারেন্টি ফোয়ারেন্টি এইসব সব লেখা রয়েছে, কিন্তু কোনো সাইডে কোথাও মানে কত লিটারের কিচ্ছু লেখা নেই, আমি খুঁজে পাইনি কোথাও। কাজেই কিছু মনে করো না, এটা আমি বলতে পারলাম না। অনেক বছরের পুরোনো ফ্রিজ, এখনও পর্যন্ত একবারও ডাক্তার দেখাতে হয়নি, নজর না লাগুক যেন এইভাবেই চলে। খুব ভালো ফ্রিজ আমার, খুব লক্ষ্মী ফ্রিজ। অনেকবার এই বাড়ি ও বাড়ি যাতায়াত হয়েছে, মানে ভাড়া বাড়ি গেছিলাম যখন আমাদের ফ্ল্যাট হচ্ছে, আবার ওখান থেকে এই বাড়ি এই উপরে তোলা হয়েছে, কিন্তু ভালো লক্ষ্মী আমার ফ্রিজ। কিন্তু কত লিটারের আমি বলতে পারবো না, তবে হ্যাঁ এটা কিন্তু ওয়ার্লপুলের ফ্রিজ।
সব কিছু গুছিয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে সবার প্রথমে আমি আলুর চিপসটাই করে নেব, এটাই সবথেকে ঝামেলার কাজ। তো ঝামেলার কাজটাই আগে সেরে ফেলি। তো ইন্দ্র আবার এই আলুর চিপস খেলে বলে কি একটু শুকনো লঙ্কা ভেজে তুলবে, তো একটা ভালো করে লাল লাল করে শুকনো লঙ্কা ভেজে তুললাম, আর একটু বাদামও ভেজে তুলে রাখবো। তারপরে আলু যেরকমভাবে করে, আলু ভাজা করলে কি হয়, একবারে বেশি তেল দিয়ে একবারে ভেজে নিলাম, হয়ে গেল। কিন্তু এই ঝুড়ো আলু ভাজাটা না, ঝুরি আলু ভাজাটা বেশি করে তো তেল দিতেই হয়, ছাঁকা তেলে ভাজতে হয়, প্লাস হচ্ছে একবারে সব আলু দেওয়া যায় না, মানে যেটুকু পরিমাণ আলু দেবো, এই দেখো কতটা তেল দিয়েছি আর এইটুকু আলু, মানে পুরো আলুটা যেন তেলে ডুবে থাকে, তবে গিয়ে একদম ঝুরি আলু ভাজা হবে। আর একবারে সব দিয়ে দিলে আলু নেতিয়ে থাকবে, মুচমুচে ব্যাপারটা হবে না। তো এইটাই সব থেকে বিরক্ত। আর তার মধ্যে তেলটাও খুব নোংরা হয়, তুলতে গিয়ে জায়গাটাও খুব নোংরা হয়, কড়াইটাও নোংরা হয়, সময় সাপেক্ষ, মানে সব মোট কথা আমার এই রান্নাটা করতে একদমই ভালো লাগে না। কিন্তু ইন্দ্র যেহেতু খেতে ভালোবাসে, আর মুগ ডালের সাথে না এরকম ঝুরি আলু ভাজাটাই বেশি ভালো লাগে, তো ভাবলাম তাহলে একটু করে সারপ্রাইজ দিই। আর সারপ্রাইজ হয়েও গেছে, বলছে বাবা না মেঘ না চাইতেই জল।
মানে আমি বলিনি, বললে তো নানা নানা করতে থাকি, না করবো না করবো না, আর সেখানে বলেনি, আর সেখানে আমি যেচে করলাম। হ্যালো হ্যাঁ করলাম, ভালোবাসো করলাম, আবার অনেক দিন পরে আবার করবো ওখানে। তো দেখো আলু ভাজতে গিয়ে তো তেলটা তো নোংরা হয়, তোমাদের বললামই। তো আমি ওই নোংরা তেলটা কী করি, এরকম ছাঁকনির মধ্যে ছেঁকে নিই, তাহলে তেলটা একদম পরিষ্কার বেরিয়ে গেল। এবার এই তেল দিয়ে আমি আবার অন্যরকম অন্য কিছু ভাজাভুজি করতে পারবো, ঢেকে রেখে দিই। তো এরপরে করব হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আজকে ওই মুগ মোহন বলে না, ভেজ মুগ ডাল কিংবা মুগ মোহন বাংলায় যেটাকে বলে, তো সেরকমই করব। শুধু একটু ফুলকপি আর কড়াইশুঁটি হলে পুরোপুরি হয়ে যেত ব্যাপারটা পরিপূর্ণ, কিন্তু ফুলকপি কড়াইশুঁটি তো কোনোটাই নেই, কাজে শুধু একটু গাজর দিয়েই করব। সর্ষে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, সর্ষে তেলের মধ্যে একটু তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা দিয়েছি, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে তারপর কাজুটা হালকা কমিয়ে ভাজা ভাজা করে একটু কাজু আর কিশমিশ, গাজরটা ভাজা ভাজা করে কাজু আর কিশমিশও দিয়ে দিয়েছি, সামান্য একটু নাড়াচাড়া করে একটা মশলা দিলাম। এটা হচ্ছে আদা, টমেটো আর একটু নারকেল কোড়া। মুগ ডালে একটু নারকেল দিলে ভালো লাগে। তো সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, আর হলুদ তো ডাল সেদ্ধর সময় দিয়েইছি, তাও অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, আর এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর মুগ ডালটা অলরেডি আমি আগে কিন্তু ভেজে, শুকনো কড়াইতে ভেজে আমি কিন্তু নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে তিনখানা সিটি দিয়ে মুগ ডালটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো মশলাটাও কষে গেছে। এরপরে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, সামান্য একটু কুকারটা ধুয়ে জল দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলেই নুনটা চেক করে নেব, মিষ্টি সব সব চেক করে নেব। নামানোর আগে দিয়ে দেবো আমি একটু আমার হাতে তৈরি ভাজা মশলা, তো এটা দিলে বেশ টেস্ট হয়। তো ওই যে বললাম এটা মুগ মোহনই হয়েছে, কিন্তু একটু ফুলকপি কড়াইশুঁটি হলে।
ফিল্টারটা চালিয়ে দিয়েছি, আর এখানে এই বালতিটা ভরে নিচ্ছি। এটা ভালো জল, খাওয়ার জল। বালতিটা ভালো করে ধুয়ে এই ফিল্টারটা ফাঁকা করছি, তার কারণ ফিল্টারটা আজকে সার্ভিসিং করতে আসবে, আর একটু প্রবলেমও হচ্ছে, ওটা দেখতে আসবে। তো ওরা আসলে না জলটা পুরো ফেলে দেয়, নষ্ট করে। এই জন্য আগে থাকতেই আমি এই বালতিটা ভরে রেখে দিচ্ছি, তাহলে জলটা নষ্ট হবে না, কারণ এই ফিল্টারটা ফাঁকা রাখতে হবে। আর এদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এদিকে অল্প একটু আগের দিনের ডাল ছিল, সেই ডালটা আজকে শুকাবো, এই জন্য বসিয়ে দিয়েছি এপাশে, গ্যাস কমানো আছে।
তো ওদিকে গ্যাসটা কমিয়ে ডাল শুকনোটা বসিয়ে দিয়ে এসেছি, কড়াইতেই দিয়ে এসেছি। ওটা আস্তে আস্তে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, তাহলে ডালটা পুরোপুরি শুকোবে। ততক্ষণে আমি এখন জামা কাপড় মেলবো। তো জামা কাপড় মেলার আগে আগের দিনের যে জামা কাপড় আছে সেগুলো আগে তুলে নিই, তুলে নিয়ে তারপর আজকে যে জামা কাপড়গুলো কাচা হয়েছে সেগুলো মেলে দেবো। প্রতিদিনই তাই করি, নতুন জামা কাপড় মেলার আগে পর্যন্ত পুরোনো জামা কাপড় তুলি না।
সব টেবিলে নিয়ে নিয়েছি। এই যে এখানে আছে ভাত, আর এই হচ্ছে উচ্ছে আলু ভাজা,
আর ডালটা ছিল না, সে ডালটা ভালো করে কড়াইতে ফেলে শুকিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এটা গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এই হচ্ছে আজকের স্পেশাল মুগ ডাল, তার সাথে ঝুরি আলু ভাজা প্যাকেটে করে ভালোভাবে রেখেছি যাতে মুচমুচে থাকে, ঠিক আছে। আর এইখানে এই ফিল্টারটা এখনও অবধি এইটুকু জল আছে, এই যে এইটুকু, তো ওইটুকু থাক, তলা নেওয়ার রাখার জায়গা নেই, সমস্ত কিছু ভরে নিয়েছি। দেখলে মনে হয় ওইটা ওইটুকু, কিন্তু অনেক জল ধরে। এই দেখো, আমি ভেবেছি এক বালতিতেই হয়ে যাবে, এক বালতি ভরে গেছে। আবার এখানে একটা গামলাও ভর্তি, দেখো, ঠিক আছে। আবার এখানে মগেও ভরে রেখেছি, এখানে জগ ভর্তি, আর কত কিছু ভরবো না, থাকবে ওইটুকু নষ্ট হলে হোক। তো মোটামুটি ছেলেটা আসবে কাজ করতে, ওই জন্য এই জায়গাটা একটু ফাঁকা করে দিলাম। রান্নাঘরও আমার মোছা হয়ে গেছে। বাজে এখন 2:15। আমার কাজ বাজ হয়ে গেল, জামা কাপড়ও মেলা হয়ে গেছে, এখন স্নান করতে আমার যাওয়ার কথা, কিন্তু যেতে পারছি না। আমাকে ছেলেটা ফোন করে বললো সার্ভিস সেন্টার থেকে যে 2টো থেকে 2:30টার মধ্যে আসবে। এবার দেখা গেলো স্নান করতেও ঢুকলাম আর ও আসলো। এবার বাড়িতে বড় কেউ না থাকলে হয়, তাতান রয়েছে, কি কাজ করবে না করবে, সার্ভিসিং তো করবেই। আর একটা প্রবলেম হচ্ছে আমার জলটা স্টোর হতে অনেকক্ষণ সময় লাগছে, মানে যেখানে আধা ঘন্টা 20-25 মিনিটে ভরে যায়, সেখানে আমার 1.5 ঘন্টার ওপরে সময় লেগে যাচ্ছে। তার মানে কিছু একটা প্রবলেম আছে। তো এই প্রবলেম আগেও ফেস করেছি। তো ফোন করাতেই আসবে, তাই বললাম আসবেই যখন, তাহলে সার্ভিসিংয়েরও টাইম হয়ে গেছে, সার্ভিসিংও করে দিও। তো শুধু সার্ভিসিং হলে হয়তো আমি ঢুকে পড়তাম যে সার্ভিসিং করে দিয়ে যাবে, কিন্তু কী প্রবলেম হলো না হলো ঠিক করবে, আমি স্নান করতে ঢুকতেও পারছি না। ইন্দ্রও যদি চলে আসতো তবু ঢুকে পড়তাম। এখন বুঝতে পারছি না কী করবো, যাবো কি যাবো না।
তোমাদেরকে তো বললাম স্নান করতে যাবো কি যাবো না বুঝতে পারছি না। তারপরে বুঝতে না পেরে ছেলেটাকে ফোনই করলাম যে তুমি কতক্ষণের মধ্যে আসছো, বললো 15 মিনিট লাগবে। বললাম ঠিক আছে। তো ততক্ষণে আমি স্নান টান সেরে পুজো টুজো সারা হয়ে গেছিলো। তাতানকে জাস্ট খেতে দিয়েছি, তখনই ছেলেটা এসছে সার্ভিসিং করতে। আর ইন্দ্রও চলে এসেছিলো, ও স্নান টান করে খেতে বসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো ওর কাজ তো হয়ে গেল, কিন্তু আমার প্রবলেম যেটা ছিল সেটা সলিউশন হয়নি, সেটা আবার পরে করবে। কিন্তু কাজ করে যাওয়ার পরেই দেখো এই যে কাজ বাড়লো, পুরো কাদা কাদা হয়ে যায়। এই জায়গাটা এখন আমাকে ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে আমি খেতে বসবো।
বাজে এখন সন্ধ্যে 7:30। তাতান নাচের ক্লাসে গেছিলো, ও চলে এসছে, ওই ঘরে বসেছে। আর ইন্দ্রও আজকে একটু আগেই ঢুকে পড়লো, বললো আজকে আর ভালো লাগছে না। আমি ঠিক আছে। তো এই যে দুজনের জন্য চা করলাম, আর এই জুই যে এনেছিল বড় বড় নিমকিগুলো, সেগুলো নিয়ে নিয়েছি, চায়ের সাথে বেশ খেতে ভালো লাগে। তো একটু সন্ধ্যাবেলা বসে বসে একসাথে চা খাই অনেকদিন পর। খেয়ে নিচে এসছি মার সাথে একটু দেখা করতে। যে
ঘটে পয়সা কড়ি আবার তালা দিয়ে গেছে।
ঘট, ঘটে আমার তালা দিয়ে রেখেছিল দেখে খুলতে না পারে। এটা কি এইখানে দরজা?
ঘর কি এটা? হ্যাঁ, ওই তো নিচে দরজা, এই যে মানে লেটার বক্স।
ও মানে এইটা দরজা, এখান দিয়ে পয়সা ঢোকায়।
হ্যাঁ হ্যাঁ, পয়সা ওখান দিয়ে না, ওপর দিয়েও ঢোকাতে পারে।
ওই লেটার বক্স।
ওই যে লেটার বক্সের যে চিঠি ফেলে।
ও আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে পয়সা ঢোকাতে পারবে, কিন্তু বার করতে গেলে এখান দিয়ে বার করতে হবে, এগুলো তালা দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা।
কি জিনিস।
নিচের থেকে গল্পগুজব করে ওপরে আস্তে আস্তে আমাদের 10টা বেজে গেছিলো। তো ইন্দ্র বললো কি ছেড়ে দাও, আমার ঘুম পেয়ে গেছে, এখন আর কিছু করতে হবে না, রাত্রেবেলায় একটু ম্যাগি করে নাও, ম্যাগি খেয়ে সবাই শুয়ে পড়ি। তো তিনজনেই কিন্তু আজকে ম্যাগিই খেয়েছি। ইন্দ্রকে দুটো করে দিয়েছি, তাতানকেও প্রথমে দুটো করে দিয়েছিলাম, কিন্তু আমার সন্দেহ ছিল খেতে পারবে কি পারবে না, সত্যিই তাই ও পুরোপুরি দুটো খেতে পারেনি, অল্প একটু রেখে দিয়েছিল। আমি ইচ্ছা করে আমারটা আগে করিনি, আমি বলছি না তাতান আগে খা, খেতে দিই ওকে, ও যেটুকু খাবে খাবে, যদি পুরোটা খেয়ে ফেলে তো পরের ব্যাপার, অন্য কথা। তো না খেতে পারলে ওর মধ্যে আমি আবার একটু মিশিয়ে আমারটা অল্প করে করব। তো তাই জন্যই প্রথমে ইন্দ্রকে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে তাতানের, এটাও পুরোটা খেতে পারেনি, অল্প একটু রেখে দিয়েছিল। তার মধ্যে আমি আর একটা ম্যাগি করেছি, করে মিশিয়ে দিয়েছি, ব্যাস এই হয়ে গেছে আজকে আমাদের ডিনার মেনু। এবার একটা কথা বলবো, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো প্রসেনজিৎ হাজরা নামে, যে তাতানকে মাছ মাংস ডিম খায় না, আমার মেয়ে যদি হতো আমি চড় থাপ্পড় গালে ঠাস ঠাস করে মেরে মাছ মাংস ডিম খাওয়াতাম। জানো তো কোনো কিছু জোর করে হয় না। আর একটা কথা কি জানো তো, মা বাবা হয়েছি বলে যে ছেলেমেয়ের প্রতি অধিকার জমিয়ে আর শাসনের নামে ওটা হচ্ছে অত্যাচার করা। মা বাবা যেমন ছেলে মেয়ে মা বাবাকে রেসপেক্ট করবে, তেমনই মা বাবারও উচিত ছেলে মেয়ের সিদ্ধান্তকে সম্মান দেওয়া। হ্যাঁ, এবার যদি ভুল সিদ্ধান্ত নেয় সেটাকে তো অবশ্যই শাসন করতে হবে, কিন্তু আমার মনে হয় না তাতা নিরামিষ খাওয়ার ডিসিশন নিয়েছে এটা কোনো রকম ভুল সিদ্ধান্ত, কোনো খারাপ সিদ্ধান্ত। কাজেই আমার মনে হয় ওসব চড় থাপ্পড় মেরে ওটা হচ্ছে শাসনের নামে অত্যাচার, এটা আমার মনে হয় কোনো বাবা মারই করা উচিত না। যাই হোক, তো চলো আজকের মতো টাটা।